কৃষ্ণের চরণেই আছে, আমার এটা বিশ্বাস। কারণ দিদার মতন মানুষের যেখানে যাওয়ার কথা বৈকুণ্ঠে, সেখানেই হয়তো আছে।
Good morning friends. আর তোমরা হয়তো ভাবছো এখন রাত্রির, না বন্ধুরা এখন রাত্রির নয়, প্রায় ভোর হতে যায়। এই দেখো 4:15 বাজে। আর তোমরা হয়তো ভাবছো যে এত সকালে কেন আমরা ব্লগটা শুরু করছি। এটা অ্যাকচুয়ালি আজকের কোনো মনোরঞ্জনের জন্য ব্লগ নয়, মানে একটা ইনফরমেশান দেওয়ার জন্য আজকের ব্লগটা করা। মানে কি বলবো, বলতে খুব খারাপ লাগছে, কষ্টও হচ্ছে। একটা খারাপ খবর রয়েছে, একটা ব্যাড নিউজ রয়েছে। তোমরা হয়তো অনেকেই যারা আমাদের dailyblog দেখো তারা খুব পরিচিত সুস্মিতার দিদার সাথে। তা বিগত দিন 10-15 আগেও আমরা মাসি বাড়িতে গেছিলাম, ওখানেও তোমরা দিদাকে দেখেছো ব্লগে। সেই দিদা আর আজকে আমাদের মধ্যে নেই। মানে আজকের তো 4 তারিখ, মানে 3 তারিখই, মানে আজকে এই রাত্রির 1:30 নাগাদ উনি আমাদের ছেড়ে চলে গেছে। আর তৎক্ষণাৎই মাসির কাছ থেকে ফোন আসে, তারপরে আমরা সারা রাত ঘুমোতে পারিনি, কোনো রকমে 2-3 ঘন্টা কাটিয়েছি। কাটিয়ে এখন আমরা রেডি হয়েছি বেরোবার জন্য। সুস্মিতাও মন খারাপ করে দেখো বসে আছে, ওকে আর কিছু বলার নেই, কারণ কথা বলার মতন পরিস্থিতিতে ওর নেই। তারপর থেকেই কান্নাকাটি করছে, মানে ব্যাপারটা কিছুতেই মেনে নিতে পারছে না, হঠাৎ করে এরকম হয়ে গেল। তা যাই হোক, এখন তো আমরা বেরোবো। মানে হাওড়া থেকে 5:38 একটা ট্রেন আছে, আর এই এখন একটা ক্যাব বুক করবো, ক্যাব বুক করে আমরা হাওড়া স্টেশনে যাব। জানি না আজকের কতটা তোমাদের সাথে কি শেয়ার করতে পারবো, হয়তো সেটা পসিবল হবে না, তবু যতটুকুনি সম্ভব যতটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ব্যাস চলো এবার আমরা বেরোবো। চলো রেডি হও, তালা টালা দাও, কি গো রেডি হও, ব্যাগ ট্যাগ নাও।
আর আমরা নেমে গেলাম হাওড়া স্টেশন। এখন 5টা বাজে, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। আসলে সকালবেলা রাস্তাঘাট ফাঁকা ছিল। তো চলো এখন স্টেশনের ভেতরে যাব, টিকিটটা আগে কাটতে হবে। আর ঝপাঝপ টিকিটটা কেটে নিই আগে। আর আমরা ট্রেনে উঠে গেছি, আর 2 মিনিটের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে। জায়গা পেয়ে গেছি আমরা, মোটামুটি ট্রেন ফাঁকাই আছে। সুস্মিতারাও বসে গেছে, মন খারাপ করেই বসে আছে।
তা যাই হোক, ট্রেন থেকে নামার পর ওই অবধি আমি ক্লিপগুলো নিতে পেরেছি, তাও আমি নিইনি, রূপকই নিয়েছিল। তারপরে তো মাসির বাড়িতে এলাম, আর যা পরিস্থিতি ছিল সেখানে আমার মনে হয় আমার জায়গায় যে কেউ থাকলেই তারপরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারতো না, সেরকম আমিও পারিনি। তা কাল তোমাদের কাছে কোনো ব্লগ যায়নি, কারণ পরিস্থিতিটাই এমন ছিল যে সত্যি কথা সবার মন মেজাজ এতটাই খারাপ ছিল যে কন্টিনিউ করাটা আর সম্ভব হয়নি। তা যাই হোক, দিদা তো আজ আর আমাদের মধ্যে নেই, তবে যেখানে আছে এটা আমার কেন সকলেরই বিশ্বাস, খুব ভালো জায়গায় আছে এবং কৃষ্ণের চরণেই আছে, আমার এটা বিশ্বাস। কারণ দিদার মতন মানুষের যেখানে যাওয়ার কথা বৈকুণ্ঠে, সেখানেই হয়তো আছে। তা এখন একটাই কথা বলতে চাই তোমাদের, বা একটা কথা না বললে হয়তো আমি তৃপ্তি পাচ্ছি না, বা কখনো হয়তো দিদার সম্বন্ধে এইভাবে বলা হয়নি। তা যাই হোক বন্ধুরা, মানে এই যে ছোট থেকে এত বড় হয়েছি, হয়তো দিদার কাছাকাছি সেইভাবে মানে বিয়ের পর থেকে থাকতে পারিনি, কিন্তু আমি ছোট থেকে মানুষ হয়েছি দিদা কাছেই, দিদা দাদু মামার বাড়ি মামা মাসিদেরকে নিয়েই বড় হয়েছি। ছোটোবেলায় আসলে এমন কিছু মুহূর্ত কাটিয়েছি বা এমন কিছু দিন কাটিয়েছি যেগুলো আজও ভুলতে পারি না। দিদার সাথে, দিদার পাশে ঘুমাতাম, দিদা সারা রাত মাথায় এরকম বিলি কেটে দিত, সারা রাত ঘুমোতো না। লোডশেডিং হয়ে গেলে সারা রাত হাত পাখা দিয়ে হাওয়া করতো। আসলে এই মামার বাড়ির বংশে সবার প্রথম সন্তান হচ্ছে আমি, মানে নাতি নাতনিদের মধ্যে সবার বড় আমি, যার জন্য সকলের না আমার প্রতি টানটা একটু আলাদা। তা এই যে দিদা মানে সকলকে রেঁধে বেড়ে খাওয়াতে এত ভালোবাসতো, পেট ভরে গেছে আর জায়গা নেই, তাও বলতো না বলেই আর দুটো ভাত চাপিয়ে দিত, ডাল তরকারি চাপিয়ে দিত, প্রত্যেককে মানে দাঁড়িয়ে থেকে খাওয়াতো। আর দিদার কাছে রান্নাঘরটা ছিল মন্দির, মানে রান্না করতে এত ভালোবাসতো, কি বলবো বন্ধুরা, মানে রান্নার যদি তরকারি একটু উনিশ বিশ হতো দিদার খুব খারাপ লাগতো বা বলতো। আর দিদার কথা যতটাই বলবো কম বলা হবে, এরকম মানুষ বোধহয় আর পৃথিবীতে আসবে না, কখনোই আসবে না। মাসি তো খুব ভেঙে পড়েছে, সোমু ইভেন খুব ভেঙে পড়েছে। ছোট থেকে দিদা দাদুর কাছে সোমুও বড় হয়েছে, মানে সোমুর 5 বছর বয়স যখন, তখন মেশো চলে যায়। তা সেই থেকে দিদা এই বাড়িতে, দিদা মানে দিদার হাতে এতটাই অভ্যস্ত সোমু, মানে বিশেষ করে খাবার বেড়ে দেওয়া, সোমু কি খেতে পছন্দ করে, সোমু কখন আসবে, সোমুর যাবতীয় কাজ দিদা করে এসছে এতদিন ধরে। আর সোমু সেইভাবেই অভ্যস্ত। সোমু ব্যাপারটাকে কিছুতেই মেনে নিতে পারছে না, সোমু মাসি এরা কিছুতেই ব্যাপারটাকে মেনে নিতে পারছে না। তা হয়তো এখানে আমাকে কিছুদিন থাকতে হবে, কারণ দিদা অবর্তমানে বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। মাসি সোমু ভীষণ একাকিত্বে ভুগছে, ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে। তা আমাকে বলছে মাসি সোমু দুজনেই বলছে দিদি তুমি কটা দিন থেকে যাও। তা আমারও মনে হয় এই মুহূর্তে ভাইয়ের পাশে মাসির পাশে আমার থাকা উচিত। তা কি বলবো বন্ধুরা, আর কিছু বলার নেই। ব্লগটা এইভাবে শেষ করব। কোনোদিন ভাবিনি এরকম ব্লগও আমাকে বানাতে হবে। তা আজকে এই অবধি, টাটা।